হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আমরা আজকে আবার প্রতিদিনের মতো নতুন আর একটা খেলা নিয়ে চলে আসলাম। আর এটা খেলা হচ্ছে বোতল খেলা। তো বোতল খেলায় আজকের যে জিনিসটা আমাদের গিফট থাকছে, অর্থাৎ যারা বোতল খেলে জিতবে তারাই শুধু খেতে পারবে, যারা হেরে যাবে তারা শুধু দেখা ছাড়া আর কোনো উপায় নাই। এর থেকে বড় কষ্ট আর কিছু হতে পারে না। আর আজকের খাবারটা অল টাইম কোম্পানির all all time cream bond রুটি। এটা হলো অনেক মজার একটা খাবার। আর এটা স্পন্সর করেছে আমাদের এলাকার এক বড় ভাই, অল টাইমের সে জব করে, সে আমাদের এটা স্পন্সর করছে। এজন্য যে বড় ভাই স্পন্সর করছে তাকে অনেক অনেক ধন্যবাদ। তোমরা কি খেলা করতে চাও? আচ্ছা, তাহলে আমরা দেরি না করে খেলা শুরু করি। তাই আমার মনে হয় আমেনা পারবে, পারবে, আমেনাও পারে নাই। কে খাবে এই রুটি, এটাই দেখার বিষয়। আরে আলিফ, আলিফ পারি নাই, ফারজানা, ফারজানাও পারি নাই। দেখা যাক, সাব্বাস। আরে কপাল খারাপ। ও সোনিয়া, সোনিয়া, সোনিয়া পারি নাই, সোনিয়াও পারি নাই। আব্দুল্লাহ আস প্রথম শুরু করে দিল। খাও, গালে দাও, সাব্বাস, যাও লাইনে চলে যাও, চলে যাও, চলে যাও। প্রথম সৌভাগ্যবান ব্যক্তি হলো আব্দুল্লাহ। অলরেডি আব্দুল্লাহ একটা পায়ে গেছে, সাব্বাস। ওরে সোনিয়ার পড়তে যায়, পড়তেছে না। কে খাবে, কে খাবে এই রুটি, কে খাবে? আমেনা মনে হয় এবার পেয়ে যাবে। আহ রে আলিফ, কি হলো? আব্দুল্লাহ আবার পেয়ে যাবে মনে হয়, ভাব ভালো। তো আব্দুল্লাহ দুইটা পেয়ে গেছে অলরেডি। দুই হাতে দুইটা নিয়ে সে খুশিতে বকবগা, সে এত বেশি খুশি, আরেকটা পাইলে রাখবে কোথায়, এটাই এখন চিন্তার বিষয়। সো ও পেয়ে গেছে আরেকজন ভাগ্যবান ব্যক্তি, সে তিন নাম্বার পুরস্কারটা পাই গেল। দেখা যাক, দেখা যাক, দেখা যাক, আমেনা পায় নাই। ও রে আলিফ রে, তোমরা কি অল টাইমের অল টাইমের বন্ড ক্রিম রুটি খেতে চাও না? তোমাদের কি খাওয়ার ইচ্ছা নাই? আমি বুঝলাম না কি করো তোমরা। আরে সোনিয়ার কপাল বহুত খারাপ, পড়তে যা পড়ে না। আবার সে আব্দুল্লাহ চলে আসছে, আব্দুল্লাহ মিস করে ফেলছে। এবার এবার দেখা যাক কি হয়। আমেনা শুধু দেখেই যাওয়া, খেতে মন চায় না তোমার? হ্যাঁ আলিফ, কি হলো তোমার? হ্যাঁ, এত সুন্দর বন রুটি অল টাইমের, একদম ফ্রেশ তরতাজা রুটি। আহারে, এইভাবে যে মিস করবা তোমরা। সোনিয়া পেয়ে গেছে। কেমন মজা সোনিয়া? ও অল টাইমের রুটি মানে আসলেই মজা। অল টাইম মানে অল টাইম। এটা হলো শেষ অল টাইম কোম্পানির। ও আপনারা যারা রুটি পছন্দ করেন তারা অবশ্য অল টাইমের রুটি খাবেন। বাবা, আমেনা পেয়ে গেছো। ও সবাই পেয়ে যাচ্ছে আস্তে আস্তে, মাঝখানে কয়েকজন বাকি আছে। ও কপাল সোনিয়া আব্বা ওরে না মিস করে ফেলছে। আমার আব্দুল্লাহর প্রতি ভয় হচ্ছে, সে হলো প্রতিদিন ফার্স্ট আবার পেয়ে গেছে। আজকে মনে হয় আব্দুল্লাহ ফার্স্ট হয়ে যাবে। ও
ভাগ্যিস আব্দুল্লাহ
আমিনাও দেখা যায় ছোট মরিচের ঝাল বেশি, তাই এখন কি হয়। আরে আলিফ রে, আমাদের ফারজান আর কপাল।
আজকে কপালে নেই আমারও। হ্যাঁ
তোমার কি হলো ভাই?
আমারও তো
সোনিয়ার প্রতি আজকে আমার অনেক ভয়, সে রেকর্ড করে ফেলতে পারে। ও সম্ভব হলো না। আব্দুল্লাহ কনফার্ম আজকে ফার্স্ট হবে, এটা নিশ্চিত। ওরে বাবা, চারটা হয়ে গেছে, আর মাত্র এক পিস, আর মাত্র এক পিস। এখন কে পাবে সেটাই দেখার বিষয়। কেউ খায়, কেউ দেখে, কেউ করে হাই হাই। সে হলো আমাদের খেলা, এটাই হলো মজার খেলা, এটাই হলো মজার খেলা। কেউ পায় কেউ পায় না, খেলা মানেই হার জিত, খেলা মানেই হার জিত। তা আজকে দেখা যাক এই হার জিতে কে জেতে।
আবার আব্দুল্লাহ রে
আব্দুল্লাহ আবার চলে আসছে, সে হলো হ্যাপি কম্পিটিটর। ওরে লাস্ট আর একটা আছে। দেখেন বন্ধুরা, এই বনরুটি আর মাত্র এক পিস আছে। এই এক পিসের জন্য এখন প্রতিযোগিতা কে হয়। আলিপের কপাল, আও হো হো হো, ফারজানা হলো না। এবার মনে হয় ঘুরবে না, শেষ পর্যন্ত ঘুরে আসতে আসতে এবার কাজ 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 হয়ে যাবে, কাজ হয়ে যাবে।
আমার তিন দুনা বাজে সব
আমি বলতে বলতে সে স্বামী বলতে বলতে বিজয়ী হয়ে গেছে। ওহো, তাহলে আর যারা পায়নি তাদের মন খারাপ। দেখেন মনটা খারাপ, কষ্টের হাসি, কষ্টের মন খারাপ। আরে এত সুন্দর, এত সুন্দর অল টাইমের রুটি পাইল না, আর যে পেয়েছে সে দান করতেছে। ওরে বাবা, দান তো করেই নাই, লোভ লাগিয়েছে, এটাও লোভ লাগাই, খাও। আরে বাবা, সবাই শুধু লোভ লাগায়। দেখেন এই রুটি খাওয়ার জন্য মারামারি পর্যন্ত হয়ে যাচ্ছে। হ্যাঁ, মানে বুঝতেই পারছেন, অল টাইম মানে সবসময় ফার্স্ট, বাজারের সেরা রুটি অল টাইমের রুটি।
দে
দেখেন কিভাবে খাচ্ছে, ওরে বাবা রে বাবা, খাওয়া নিয়ে প্রতিযোগিতা।
আমার দুইজনের একটা দিয়ে দে।
তুমি কয়টা পাইছো? পাও নাই। তুমি তো গাল না রেখে তুমি তুমি কয়টা?
এই যে আমি পাইছি একটা, খাচ্ছি তো একটা,
একটা। তুমি? ওরে বাবা, দুটো। আমাদের প্লেয়াররা এই যে ফার্স্ট বয় চারটা হাতে ধরে রাখতে পারতেছে না, দেখলেন? আর তুমি একটা?
আর ওইটা জিরোটা জিরোটা
না না, একটা পাইছে। তাহলে ফার্স্ট হলো কে?
আব্দুল কালকে হয়েছিল।
আব্দুল্লাহ। আব্দুল্লাহ ফার্স্ট হয়েছো, তাহলে তোমার গিফট মাদিওয়া, তাড়াতাড়ি এসো। আর সোনিয়া দিয়ে দাও, হেরে গেছো মনে কষ্ট। আব্দুল্লাহর গিফট দিয়ে দেওয়া হলো। আরেকজন প্রতিদ্বন্দ্বী, তারই প্রতিদ্বন্দ্বী, সে গিফটটা হাতে তুলে দিল। তো তোমরা কি এরকম আব্দুল্লাহ এরকম ফার্স্ট কি বারবার হতে চাও?
হ্যাঁ
আচ্ছা, তোমরা কি ফার্স্ট হতে চাও?
হ্যাঁ হ্যাঁ।
খেলা কি আবার হবে? আচ্ছা প্রিয় বন্ধুরা, খেলা আজকের মতো এখানে শেষ। খেলা আবার নতুন খেলা নিয়ে হাজির হবো আমরা। আল্লাহ হাফেজ।